দর্শক, আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে চার এপ্রিল বৃহস্পতিবার আমি শিলচর সোনাই রোড বাজাজের শোরুমের সামনে এসেছি। আজকে আমরা সোনাই রোডের বেহাল অবস্থার খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, টিভি টেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য। দেখুন দর্শক, মানুষ অনেক প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, কয়েকদিন ধরে অনবরত বৃষ্টির জল জমার ফলে সোনাই রোড এলাকার বাজাজের শোরুমের সামনে মিনি বন্যার সৃষ্টি হয়ে গেছে। দেখুন দেখুন দর্শক, মানুষকে অনেক কষ্ট করে যাতায়াত করতে হচ্ছে। দেখুন কি বেহাল অবস্থা, দেখুন দর্শক কি বেহাল অবস্থা। আমি বর্তমানে শিলচর সোনাই রোড বাজাজের শোরুমের সামনে থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন, মানুষ প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করছেন, খুব বেহাল অবস্থা। দেখুন সোনাই রোড বাজাজের শোরুমের সামনে অনবরত বৃষ্টির ফলে এলাকাতে জল জমে মিনি বন্যার সৃষ্টি হয়ে গেছে। তাই প্রায় সময় এলাকাতে ট্রাফিক জ্যাম সমস্যা লেগেই থাকে। আমরা টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন,
একদম বেহাল অবস্থা, পুরা বেহাল অবস্থা।
গাড়িগুলা অনেক কষ্ট করে যাতায়াত করছে। জলের নিচে যদি ছোট ছোট গর্ত লুকিয়ে থাকে তাহলে সেই গর্তে বাইক, স্কুটি, অটো টোটোর চাকা ঢুকে বড় ধরনের দুর্ঘটনার শিকার হতে পারেন।
হাই হ্যালো।
ছোট ভাই, এই যে আপনারা যে যাতায়াত যে করে এই জায়গাতে, আপনারা কেমন কষ্ট?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, কষ্ট তো আর কই আর আপনার ওই বছর তিন কষ্ট করি আর এটা তো সীমা ছাড়া কষ্ট। নিজে দেখুন, ও স্কুলের বাচ্চা পড়ি যাই, সকালে দুইটা বাচ্চা পড়ে গেছে, স্কুলে যেতে পারছে না, অ্যাক্সিডেন্ট হয়েছে।
অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে,
হ্যাঁ, ছোট ছোট বাচ্চা পড়িয়া তো কপাল ফাটিয়া হ্যাঁ সিভিলে লইয়া যাওয়া হয়েছে। বড় বড় গাছ আছে এখন জোর তলে, এটা তো সাইকেল লইয়া বাজারে মানুষ কত পড়ে।
আপনার নামটা কিটা?
আমার নাম রোহিত।
আপনারা কেমন কষ্ট?
কষ্ট দুই দিন আগে কারণ টুকটুকি একটা বাল্টি খাই গেছে।
মানুষ জখম হয়েছে,
মানুষ কিতা হয়েছে জানি না, মানে একজন প্যাসেঞ্জার আর একজন ইয়ে আছে, বালতি খাই গেছে।
মানে পাল্টি খাইলিছে,
ওখানে গাথা আছে তো।
ওইখানে জলের তলে গাতা লুকাইয়া আছে। দাদার নামটা কিটা?
শরীফুদ্দিন।
মানুষ বাইকে করে বাচ্চাকেও নিয়ে যাচ্ছে, আপনারা দেখছেন অনেক প্রাণের ঝুঁকি নিয়ে ওনারা যাতায়াত করছেন। দেখুন দেখুন দর্শক, মানুষকে অনেক কষ্ট করে যাতায়াত করতে হচ্ছে। বেহাল অবস্থা দেখুন দর্শক সোনাই রোড এলাকার। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে চার এপ্রিল বৃহস্পতিবার আমি শিলচর সোনাই রোড বাজাজের শোরুমের সামনে এসেছি। আজকে আমরা সোনাই রোড বাজাজের শোরুমের সামনে বেহাল রাস্তার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি সোনাই রোড বাজাজের শোরুমের সামনে রাস্তার উপর বৃষ্টির জল জমে মিনি বন্যার সৃষ্টি হয়েছে। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।